মামি যদি দৈবাৎ তাকে কোনো একটা কাজ করতে বলতেন, তখন সে মনের আনন্দে যতটা প্রয়োজন তার চেয়ে বেশি কাজ করে ফেলত। অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করে বলতেন, ঢের হয়েছে, ঢের হয়েছে, ওতে আর তোমার হাত দিতে হবে না, এখন তুমি নিজের কাজে মন দাও, একটু পরও গিয়ে, তখন তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তার কাছে অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলে মনে হতো। ঘরের মধ্যে এইরূপ অনাদর, এরপরে আবার হাঁফ ছাড়ার জায়গা ছিল না। দেয়ালের মধ্যে আটকা পড়ে কেবলই তার সেই গ্রামের কথা মনে পড়ত। প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি নিয়ে বউ বউ শব্দে উঠতে থাকা সেই মাঠ, তাইরে নাইরে নাইরে না করে উচ্চ স্বরে স্বরচিত রাগিনী আলাপ করে অকর্মণ্যভাবে ঘুরে বেড়ানোর সেই নদীতীর, দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে পড়া ও সাঁতার কাটার সেই সংকীর্ণ স্রোতস্বিনী, সেই সব দলবল, উপদ্রব, স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশ তার নিরুপায় চিত্তকে আকর্ষণ করত। জন্তুর মতো এক প্রকার অবুঝ ভালোবাসা, কেবল একটা কাছে যাবার অন্ধ ইচ্ছা, কেবল একটা না দেখে অব্যক্ত ব্যাকুলতা, গোধূলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন, সেই লজ্জিত, শঙ্কিত, শীর্ণ, দীর্ঘ, অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হতো। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। একটা কথা জিজ্ঞাসা করলে সে হাঁ করে চেয়ে থাকত। মাস্টার যখন মার শুরু করত তখন ভার ক্লান্ত গর্দভের ন্যায় নীরবে সহ্য করত। ছেলেদের যখন খেলবার ছুটি হতো তখন জানালার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করত। যখন সেই দ্বিপ্রহরের রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়ে যেত, তখন তার চিত্ত অধীর হয়ে উঠত। একদিন অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করেছিল, মামা, মার কাছে কবে যাব? মামা বলেছিলেন, স্কুলের ছুটি হোক, কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনো ঢের দেরি। একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তার উপর বই হারিয়ে একেবারে নাচার হয়ে পড়ল। মাস্টার প্রতিদিন তাকে অত্যন্ত মারধর অপমান করতে আরম্ভ করলেন। স্কুলে তার এমন অবস্থা হলো যে তার মামাতো ভাইরা তার সঙ্গে সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করত। এর কোনো অপমানে তারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি আমোদ প্রকাশ করত। অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়ে বলল, বই হারিয়ে ফেলেছি। মামি বিরক্তির রেখা অঙ্কিত করে বললেন, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে ৫ বার করে বই কিনে দিতে পারি নে। ফটিক আর কিছু না বলে চলে এলো।
সে যে পরের পয়সা নষ্ট করছে এই ভেবে তার মায়ের উপর অত্যন্ত অভিমান জন্মাল। নিজের হীনতা এবং দৈন্যতাকে মাটির সঙ্গে মিশিয়ে দিল। স্কুল থেকে ফিরে সেই রাত্রে তার মাথা ব্যথা করতে লাগল এবং গা শিরশির করতে লাগল। বুঝতে পারল তার জ্বর আসছে। বুঝতে পারল ব্যামো বাঁধলে তার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব হবে। মামি এই বেমোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখবেন তা সেই স্পষ্ট উপলব্ধি করল। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারো কাছে সেবা পেতে পারে এমন প্রত্যাশা করতে তার লজ্জাবোধ হতে লাগল। পরদিন প্রাতঃকালে ফটিককে আর দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করে তার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিনে আবার রাত্রি থেকে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছিল, সুতরাং তার খোঁজ করতে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হল। অবশেষে কোথাও না পেয়ে বিশ্বম্ভরবাবু পুলিশকে খবর দিলেন। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি এসে বিশ্বম্ভরবাবুর বাড়ির সামনে দাঁড়াল। তখনও ঝুপঝাপ করে অবিশ্রাম বৃষ্টি পড়ছে। রাস্তায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। দুইজন পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভরবাবুর কাছে উপস্থিত করল। তার আপাদমস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, মুখ চক্ষু লোহিত বর্ণ, থরথর করে কাঁপছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে তাকে অন্তঃপুরে নিয়ে গেলেন। মামি তাকে দেখেই বললেন, কেন বাপু পরের ছেলেকে নিয়ে কর্মভোগ? দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তার ভালোভাবে আহারাদি হয়নি এবং নিজের ছেলেদের সঙ্গেও অনেক খিটমিট করেছেন। ফটিক কেঁদে উঠে বলল, আমি মার কাছে যাচ্ছিলুম, আমাকে ফিরিয়ে এনেছে। বালকের জ্বর অত্যন্ত বেড়ে উঠল। সমস্ত রাত্রি প্রলাপ বকতে লাগল। বিশ্বম্ভরবাবু চিকিৎসক নিয়ে এলেন। ফটিক তার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করে কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকিয়ে বলল, মামা, আমার ছুটি হয়েছে কি? বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছে সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতে তুলে নিয়ে তার কাছে বসে রইলেন। ফটিক আবার বিড়বিড় করে বকতে লাগল, বলল, মা, আমাকে মারিস নে মা, আমি কোনো দোষ করিনি। পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হয়ে ফটিক কারো প্রত্যাশায় ফ্যালফ্যাল করে ঘরের চারিদিকে তাকাল। নিরাশ হয়ে আবার নীরবে দেয়ালের দিকে মুখ করে পাশ ফিরল। বিশ্বম্ভরবাবু তার মনের ভাব বুঝে তার কানের কাছে মুখ নত করে মৃদুস্বরে বললেন, ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি। তার পরদিনও কেটে গেল। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানালেন, অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু স্তিমিত প্রদীপের রোগশয্যায় বসে প্রতি মুহূর্তেই ফটিকের মায়ের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। ফটিক খালাসিদের মতো সুর করে বলতে লাগল,
এক বাও মেলে না, দু বাও মেলে না।
কলকাতায় আসার সময় কতকটা রাস্তায় স্টিমারে আসতে হয়েছিল। খালাসিরা কাছি ফেলে সুর করে জল মাপত। ফটিক প্রলাপে তাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করছে, বালক রশি ফেলে কোথাও তার তল পাচ্ছে না। এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করেই উচ্চ কলরবে শোক করতে লাগলেন। বিশ্বম্ভরবাবু বহু কষ্টে তার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করলেন। তিনি শয্যার উপর আছাড় খেয়ে পড়ে উচ্চস্বরে ডাকলেন, ফটিক, সোনা, মানিক আমার। ফটিক যেন অতি সহজেই তার উত্তর দিয়ে বলল, অ্যাঁ। মা আবার ডাকলেন, ওরে ফটিক, বাপধন রে। ফটিক আস্তে আস্তে পাশ ফিরল। কাউকে লক্ষ্য না করে মৃদুস্বরে বলল, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি।